আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইয়ের পর্যটন, এটা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা একটা ভারী সুন্দর একটা কবিতা। তো এই কবিতাটা আমরা কিন্তু পড়বো, আর এর সাথে এই কবিতার ওপর থেকে বিভিন্ন ধরনের আইটেমের প্রশ্ন আমরা কিন্তু আলোচনা করব। তো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। দেখো, পর্যটন, নীরেন্দ্রনাথ চক্রবর্তী কি বলেছে? মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাঁড়ি গুম্ফ ছেটে, কেষ্টবাবু কোথায় যান? বাদকশান বাদকশান। তাহলে মস্ত পাগড়ি লাগিয়ে দাঁড়ি গজিয়ে গোঁফ ছেটে কেষ্টবাবু কোথায় যাচ্ছেন? বাদকশান বেড়াতে যাচ্ছেন। দেখো এই জায়গাগুলো একটা জায়গার নাম, এই সমস্তগুলো বাদকশান। তো আমরা যখন প্রশ্ন আলোচনা করব তোমাদের সাথে কিন্তু ওটার উপরে যে টিকা থাকে বা বড় প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমরা আলোচনা করব। কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সমলম্ফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায় মোমবাসায়। তাহলে কুলির মাথায় মাল চাপিয়ে দিয়েছে এবং সিংহের মতো লাভ লম্ফ ঝম্প দিয়ে তাহলে বিষ্টুবাবু কোথায় যাচ্ছেন? মোমবাসায় যাচ্ছেন। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস? হঠাৎ কোথায় চললি রে? সান্টাফে সান্টাফে। তাহলে মহেশ দাস আবার দুপুরবেলায় ধুলো বালি উড়িয়ে সান্টাফে চলেছেন। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর। ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক, কিন্তু আমি কোথায় যাই? একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর? শ্যামবাজার শ্যামবাজার। তো সবাই বেড়াতে যাচ্ছে, সবাই ঘর ছাড়ছে সবাই। তাই কবির ইচ্ছে হলো তিনিও পর্যটক হয়ে ভ্রমণ করবেন, কিন্তু তিনি যাবেন তো তার তো টাকা পয়সা নেই। তাই বলছে এক টাকা ছাড়া তার কাছে পয়সা ছিল না, একটি বিনে টঙ্কা নাই। তো এইটুকু টাকা নিয়ে সে কোথায় যাবে? অতএব সে নিরুপায় হয়ে তিনি চললেন কোথায়? শ্যামবাজারের মধ্যেই চললেন। ভারী সুন্দর কিন্তু এই কবিতাটা। তো এর উপর থেকে আমরা বিভিন্ন আইটেমের প্রশ্ন কিন্তু আলোচনা করবো। চলো দেখো, ফার্স্ট আমরা এখানে কিছু মানে করে নেব। পর্যটন মানে হচ্ছে কি? ভ্রমণ। পাগড়ি, মাথায় পরায় এক বিশেষ ধরন বা বিশেষ প্রকারের একটা কাপড়ের টুপিকে বলা হচ্ছে পাগড়ি। দেখো পাঞ্জাবিরা যেরকম পরে থাকে আমরা দেখি না, মাথায় পুরো পাগড়ি লাগিয়ে থাকে, তো ওটাকে কি বলা হচ্ছে?
একটা কাপড় লাগিয়ে রাখে ওটাকে কি বলা হয়? পাগড়ি বলা হয়, কাপড়ের টুপি জাতীয়। গুম্ফ মানে গোঁফ। কুলি যারা মালপত্র বইবার কাজ করে। দেখো আমরা যখন স্টেশন দিয়ে যাই দেখবে অনেকে থাকে যারা মালপত্র আমাদের কিন্তু বই নিয়ে যায়, ওদেরকে কুলি বলা হয়। লম্ফ মানে হচ্ছে লাফ, ভর দুপুর মানে দুপুরবেলা, শখ ইচ্ছা, পর্যটক ভ্রমণে বেরোয় যারা। টঙ্কা মানে কি? টাকা। মস্ত মানে কি? বিরাট। সিংহ সম মানে সিংহের মতো। বিনে মানে বিনা বা ছাড়া। এরপরে আমরা কিছু বাক্য রচনা করব। পর্যটক, যিনি পর্যটন করেন তাকে পর্যটক বলে। মাথা, ঠান্ডাতে রাজুর মাথা যন্ত্রণা করছে। শখ, ছেলেটির ভীষণ বই পড়ার শখ। কুলি, কুলি মালপত্র বয়ে নিয়ে যায়। লোকটি মাথায় রঙিন পাগড়ি পরেছে। ভর দুপুর, ভর দুপুর বেলায় রাস্তায় বেরোনো ভালো নয়। দেখো এরপরে করেছি টঙ্কা, মেয়েটির কাছে বেশি টঙ্কা নেই। শ্যামবাজার, আমার বাবা শ্যামবাজার গেছে। দেখো এরপরে আমরা কিছু বিপরীত শব্দ করে নেব, যে যান, আসেন, সবাই একলা, মস্ত, ক্ষুদ্র। সাজিয়ে লেখো করব কিছু আমরা। দেখো এটা উল্টোপাল্টা দিয়েছি, এটা গুম্ফ করেছি, তারপরে পাগড়ি করেছি, এটা উল্টোপাল্টা দেওয়া আছে, এটা বাদকশান হবে। তারপরে দেখো এখানে করেছি, এটা উল্টোপাল্টা দেওয়া আছে, এখানটা কাজটা হবে কি সিংহ, এটা হচ্ছে পর্যটক। এখানটা উল্টোপাল্টা দেওয়া আছে, আমি সাজিয়েছি তোমাদেরকে, এটা হবে শ্যামবাজার, এটা হবে মাথায়, এটা বিষ্টু, এটা হবে মোমবাসা। দেখো আমরা সঠিক উত্তরের নিচে দাগ দাও এই আইটেমটা করব। তো কেষ্টবাবুর মাথায় ঝুড়ি ছিল না পাগড়ি ছিল? তাহলে কি ছিল? ঝুড়ি তো আমরা এখানে দেখিনি, কি দেখেছি? পাগড়ি। কেষ্টবাবু যান বাদকশান না বাগদাদ? কেষ্টবাবু কোথায় গিয়েছিলেন? কেষ্টবাবু যাচ্ছেন বাদকশান। কবি যাবেন কোথায়? শ্যামবাজার। বিষ্টুবাবু লম্ফ দেন সিংহের মতো না বিড়ালের মতো? তাহলে সিংহের মতো আমরা পড়েছি। মহেশ দাস যান ভর দুপুর না ভোরবেলা? তাহলে ভর দুপুরে গিয়েছিল। এরপরে আমরা আরো একটা আইটেম করব, এই যে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। তো দেখো বাম দিক ডান দিক এখানে দেওয়া আছে পর্যটন, মোমবাসা, কুলি, গোঁফ, লেখক, মাল, গুম্ফ, ভ্রমণ, বিষ্টুবাবু, শ্যামবাজার। তো আমি এই সাইডটাই কিন্তু এদিকটা দেখো তোমাদেরকে উত্তরটা করে দিয়েছি। পর্যটন হবে কি ভ্রমণ, কুলি মাল, লেখক শ্যামবাজার, গুম্ফ মানে গোঁফ, আর বিষ্টুবাবু হচ্ছে মোমবাসা। এরপরে দেখো আমরা চলে এসেছি কিছু পূর্ণবাক্যে উত্তর করব। যিনি পর্যটন করেন তাকে কি বলে? যিনি পর্যটন করেন তাকে পর্যটক বলে। পরের প্রশ্ন, ভ্রমণ শব্দের অর্থ কি? ভ্রমণ শব্দের অর্থ ঘুরতে যাওয়া বা বেরোনো। তিনের দাগের প্রশ্ন দেখো, বাদকশান, মোমবাসা, সান্টাফে, শ্যামবাজার এই জায়গাগুলি কোথায়? তো এটাই তোমাদেরকে আমি তখন পড়াতে পড়াতে বলেছিলাম যে আমরা যখন প্রশ্ন করব তখন এগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো প্রথমে বাদকশান, তাহলে উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজাকিস্তানের অংশ জুড়ে কিন্তু অবস্থিত বাদকশান।
নেক্সট আছে তোমার দেখো মোমবাসা, তাহলে আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশে অবস্থিত। সান্টাফে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে অবস্থিত। শ্যামবাজার উত্তর কলকাতায় কিন্তু অবস্থিত। পরের প্রশ্ন, কবিতায় লেখকের মনে বেরোনোর শখ জাগলো কেন? তো কেষ্ট, বিষ্টু, মহেশ্বর এই গণ্যমান্য ব্যক্তিরা সবাই পর্যটনে বেরিয়েছেন, তা দেখে লেখকটিরও বেরোনোর শখ জেগে উঠেছিল। দেখো সাধারণত মানুষজন কখন বেড়াতে যায়? তো সাধারণত মানুষজন ছুটিতে বেড়াতে যায়, যেমন পুজোর ছুটি, গরমের ছুটি, বড়দিনের ছুটি বা শীতের ছুটি। তো যে কোনো ছুটি পেলেই কিন্তু মানুষ বেড়াতে যায়। নেক্সট দেখো পর্যটন কবিতাটি কোন কবির লেখা? তার পর্যটন কবিতাটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। কে বাদকসান যাচ্ছে? কেষ্টবাবু বাদকসান যাচ্ছেন। পর্যটন কবিতায় বিষ্টুবাবু কোথায় যান? তাহলে পর্যটন কবিতায় বিষ্টুবাবু মোমবাসায় যাচ্ছেন। কে সান্টাফে যাচ্ছেন? তাহলে মহেশ দাস যাচ্ছেন সান্টাফে। কবি অবশেষে কোথায় যাওয়ার কথা ঠিক করলেন? কবি অবশেষে শ্যামবাজার যাওয়ার কথা ঠিক করলেন। কবির কাছে পর্যটনের জন্য কত টাকা ছিল? কবির কাছে পর্যটনের জন্য মাত্র 1 টাকা ছিল, একটি বিনে টঙ্কা ছিল না, বলেছে টঙ্কা মানে টাকা। মহেশ দাস কখন বেড়াতে বেরিয়েছিলেন? তাহলে মহেশ দাস ভর দুপুরে বেড়াতে বেরিয়েছিলেন। মোমবাসা কোন মহাদেশে অবস্থিত? তাহলে মোমবাসা আফ্রিকা মহাদেশে অবস্থিত। দেখো আমি এখানে তোমাদের সাথে টেক্সটটা পড়ালাম এবং অনেক প্রশ্ন আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রশ্নগুলো অনেকই উপকারে লাগবে এবং তোমরা খুব ভালো করে পড়াশুনো করবে। আর এরকমই পরবর্তীতে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমি আনতে চলেছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে এমনই সুন্দর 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 প্রশ্ন উত্তরের বা পড়া নিয়ে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।